আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রূপা আপু আর কানিজ আপুর সাথে প্রতিযোগিতা লাগছি। আমি বলতেছি গাছে উঠে আমি আম খাবো, ওরা বলতেছে জীবনেও পারবা না গাছে উঠতে। তো এইবার ফাইনালি দেখা যাবে আমি গাছে উঠতে পারি কি না।
আমি ওর ভিডিও দেখি, গাছের যত্ন বা গাছের ওর অনেক ভিডিও প্রতিদিন
গাছে উঠে আম খাবো, এরা বিশ্বাসই করে না যে আমি গাছে উঠতে এখনো পারবো। তো চলেন দেখে আমি শেষ পর্যন্ত গাছে উঠতে পারি কি না, আর গাছে বসে বসে আম খাইতে পারি কি না।
দেখার পরে আমি দেখছি এত ভালো একটা দৌড়ায় পাড়া থেকে ধরবো।
পারবো না কেন? ধরবো আমি তো, কিসের ধরা, একাই উঠবো, একাই কিসের ছোট।
একাই দেখো কি কও তুমি, বড় বড় কাঁঠাল পেরে ফেলাইলো সে,
হ্যাঁ, আর এইটুকু গাছে উঠতে পারবো না। ছোটবেলায় কত উঠেছি, দেখি বড় হয়ে গাছে বসে আম খাওয়া শুরু।
বিসমিল্লাহ।
বুঝো কিন্তু।
আস্তে করে পিছনে ঠেলা দেখি, কেউ যেন ক্যামেরায় দেখে না, না দেখা ওইটা
কেন আমি দেখাতে
আস্তে করে ঠেলা।
পারবা পারবা। দেখো গাছে কিন্তু উঠে পড়ছে।
দেখেন কি করে ফেলাইছি, গাছে উঠে ফেলেছি। শাকিলা আপু বলে খালি গাছে উঠতে পারে। ওয়াও, এই নিচে বসি, এখানেই বসবো।
দেখা যাইতেছে না ওখানে তোমার চেহারা। ওই পাশের ডালটা ভালো হইতো, ওই পাশের
হয় ওই পাশের ডালে বসতে হবে না
ওই
ডালটা
এইদিকে, ওই পাশের ডালটা বেশি ভালো।
পাশে মটকা মারি ভেঙে যাবে না? না,
না
না না,
না ভাঙবে না, এটা ভাঙবে না।
আগে আম পাড়ে নিয়ে যায়, একটা আম খাবো দুলা ভাই আপনার কাছে বসে।
নাও,
এই যে এই যে এইটা
এই
তোমার পেছনে একটা আছে, ওই যে নিচে।
ওই
পাকা আছে ওইটা?
পাকাই,
এই পাকা আম নিচের থেকে দি, সেটা খাও।
এইটা পাকা? না না না, কাঁচা রে।
হ্যাঁ এটাই পাকা, ওই যে তোমার সামনে, তোমার সামনে একটা পাকা।
পাকা আম নিচের থেকে
হ্যাঁ হ্যাঁ
ওটাও কাঁচা রে, কাঁচা।
ওইটা কাঁচা,
এই পাকা আম এইটা খাও, নিচেরটা।
না সিরো জেসমিন আপু সিরো।
এই
ফাইনালি জেসমিন আম পেড়ে ফেললো।
এইবার দেখেন এর মতো আনন্দ
কত বছর আগে খাইছো বলো তো?
তাও 20-25 বছর হবে, তাই না?
20-25 বছর পরে গাছে উঠে আম খাইতেছো।
তারও বেশি।
তাও ওই যে আমার দুলা ভাইয়ের আম গাছে উঠে
এই আম তো সেই ভালো, সেই স্বাদের।
এটা খুবই ভালো, এটা খুবই ভালো,
এত স্বাদ কে রে, এত স্বাদ কে দুলা ভাই। এই আম অসাধারণ সত্যি, মানে বলে বোঝানো যাবে না।
এটা ভালো, অনেক মজার আম। এইটা মজার, এই আমটা আমি রোজই কারো দেয় না, আমিও দেই না।
এটা
করে ফেলবে না। মজা না
অনেক।
এটা
যাই হোক,
এরকম ফ্রেশ?
মজার আম, এটা তো আরেকটা দিন ঘরে থাকলে আরো মজা হইতো।
হ্যাঁ
আরো পাইতাম। যাই হোক, হ্যাঁ, ফ্রেশ গাছ পাকা আম যে কত বছর পর খাচ্ছে।
এরকম ফ্রেশ গাছ পাকা আম।
নিউ ইয়র্কে সবই পাওয়া যায়, বাট এত ফ্রেশ না। রূপা আপুকে thank you, thank you, thank you, সাথে দুলা ভাইকেও thank you, অনেক অনেক ধন্যবাদ সাথে নিয়ে আসার জন্য। এত ফান করছে আজকে বলে বোঝানো যাবে না, কত বছর কাল পর।
তো যাই হোক, এরকম মজার মজার ভিডিও আরো আসতেছে, দেখতে থাকেন।
এই ডাউ আনতে যাবো না, যা আছে সব নিয়েও।
তো আজকের মতো ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি।
ওই আপা কইছে পাইলে আমার একটু দিও।
আল্লাহ হাফেজ। আর কারা কারা আমার মতো এরকম গাছে উঠে আম খান জানাবেন কিন্তু।
ওকে, আল্লাহ হাফেজ। দুলা ভাই একটা আইডিয়া দিছে যে ওরা এবার গাছে রেখে চলো আমরা চলে যাই গাড়ি নিয়ে, ও গাছে বসে বসে আম খাক সারাদিন।
ও দুলা ভাই, আপনি আমার সাথে এই কথাটা করতে পারলেন? হ্যাঁ,
এই বুদ্ধি কিন্তু আমার দুলা ভাই দিছে।
আমি লাভ দিয়ে নামতে পারবো। দুলা ভাই এটা করতে পারলেন?
তুমি দুলা ভাইয়ের পটায় কাছে ডাক দে, লাফ দে, ঝাঁপ দে, গায়ে পড়ে যা।
মনে হচ্ছে আমি কাঠ বিড়ালি হয়েছি। কাঠ বিড়ালির জন্য গাছ উঠে খাই সেরকম।
হয়েছে কলা।
হ্যাঁ হ্যাঁ।
পারিস তুমি? তুমি পারছিলে না এর আগে একটাও?
না, একটা পারিনি, এটাই প্রথম।
ওই তো না, সুন্দর হয়েছে।
এই টুল দাও, টুল দাও, না, এই ব্যথা পাবে, ব্যথা পাবে। দিয়ে দাও, দিয়ে দাও।
ও শাস্তি, ও এটা।